যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব হিসাবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্ব আমাদেরকে দেওয়ার মাধ্যমে আমাদেরকে দাওয়াতের এই মেহনত দান করছেন। এইটাই হলো আসল কথা, বুনিয়াদি কথা, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব হিসাবে, প্রতিনিধি হিসাবে আমরা এই দাওয়াতের মেহনত অর্জন করছি, দাওয়াতের মেহনত পাইছি। আর এই দাওয়াতের মেহনতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলি নকশা আমাদের সামনে তুলে ধরছেন, আমলি ভাবে যে দাওয়াতের মেহনত করছেন, এর মধ্যে পুরুষ এবং মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সমানভাবে রাখছেন। পুরুষদেরকে দাওয়াতের মেহনতের মধ্যে ব্যবহার করছেন, তাদেরকে ওই দাওয়াতের মেহনত শিখাইছেন, আর মা বোনদেরকে ওই দাওয়াতের মেহনত শিখাইছেন। যে এই যে মেহনত, এই মেহনতের দ্বারা ইমানের মধ্যে কামাল পয়দা করা উদ্দেশ্য। দাওয়াতের মেহনতের দ্বারা ইমানের মধ্যে পূর্ণতা অর্জন করা, ইমানকে পরিপূর্ণ করা, এটা হলো এই মেহনতের দ্বারা মাকসাদ। হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম দাওয়াতের যে মেহনত করছেন, তারা ইমান এবং ইবাদতের মধ্যে পূর্ণতা আনার জন্য কিভাবে মানুষের মধ্যে পূর্ণতা আসে, এটার জন্য তারা মেহনত করছেন। আর এই দাওয়াতের মেহনত, এটা হলো তারই মশক, যে কিভাবে ইমানের মধ্যে পূর্ণতা আসে, কিভাবে ইবাদতের মধ্যে পূর্ণতা আসে। এই মেহনতের মধ্যে যত গাছ, যত মেহনত, এই সব কিছু ইমানের মধ্যে পূর্ণতা আনার জন্য। আর বলে আল্লাহ তাআলা এই উম্মতের তরবিয়তের জন্য যে জায়গাকে আল্লাহ তাআলা ঠিক করছেন, সেটা হলো মসজিদ। তা মসজিদের মধ্যে এই উম্মতের তালিম তরবিয়ত হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মসজিদে আনছেন তাদের তালিম তরবিয়তের জন্য। বলেন যে উম্মতের মধ্যে যারা কুফরের উপর, বেদ্বীনের উপর যারা ইসরার করত, ওটার উপর যারা অটল ছিল, কুফর আর শিরককে ছাড়তে তৈয়ার ছিল না, তাদেরকে মসজিদের মাহলে আল্লাহ রসুল রাখতেন, যেন তাদের দিলের শক্তি, তাদের দিলের কঠোরতা যেন দূর হয়ে যায়, আর তাদের দিল যেন নরম হয়ে যায়, আর দ্বীন পাওয়ার জন্য তাদের দিল যেন তৈয়ার হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মসজিদের মাহলে রাখতেন তাদের তরবিয়তের জন্য। তো বলেন যে আমরা আমাদের রাষ্ট্রের মধ্যে এরকম করে থাকি যে একজনের সাথে দেখা হলো কোনো মাহলে, কোনো একটা পরিবেশে তার সাথে দেখা হলো, বাজারের মাহলে, অন্য কোনো মাহলে পরিবেশে দেখা হলো, ওইখানেই তার সাথে আমরা কথাবার্তা বলি, তাকে আমরা ওইখানে দাওয়াত দিই, আর আশা করি যে সে হেদায়েত পাওয়া যাক, সে হেদায়েত পাওয়া যাবে এখানে। বলেন, মোহতারাম দোস্ত বুজুর্গ, তিনি বলেন যে না, তালিম তরবিয়তের, হেদায়েতের এটা একটা নির্দিষ্ট মাহল আছে, একটা নির্দিষ্ট পরিবেশ আছে। ওই নির্দিষ্ট মাহলে, ওই নির্দিষ্ট পরিবেশে তাকে আনলে তখন তার দিল ওদিকে ঝুঁকবে, তখন সে হেদায়েত পাবে। এই জন্য হ্যাঁ, নির্দিষ্ট মাহলে নিয়ে আসা, সেটা কি? মসজিদে নিয়ে আসা। মানুষকে যখন মসজিদে আনবো আর ওইখানে তার সাথে কথা বলবো, তখন তার দিল ঝুঁকবে, তখন তার দিল নরম হবে। এই জন্য দৌরে নবুয়ত যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এবং এর পরবর্তীতে সাহাবায়ে কেরামের যে জামানা ছিল, ওই জামানায় তারা এইভাবে মেহনত করতেন। মসজিদে নববীতে ওইখানে তারা হালকা লাগাইতেন, ওইখানে হালকা লাগতো, তালিম হইতো, মানুষের হ্যাঁ বিশ্বাস, ঈমান, আকায়েদ এগুলাকে দুরুস্ত করা হইতো। এই মেহনত এখানে চলত। এরপরে যেটা দেখা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় যেটা দেখা যায়, খোলাফায়ে রাশিদিনের জামানায় কোন এলাকা জয় হয়েছে, মুসলমানদের হাতে আসছে, ওই এলাকায় তারা যাইতেন। ওলামায়ে কেরাম যারা ছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে ওলামায়ে কেরাম, ওনারা বিভিন্ন এলাকায় যাইতেন, মসজিদ কায়েম করতেন, মসজিদ বানাইতেন, আর এই মসজিদের মধ্যে তারা হালকা কায়েম করতেন, ইমানের হালকা, আকায়েদের হালকা, ইমান, আকায়েদ, বিশ্বাস এগুলাকে ঠিক করা, আমলকে ঠিক করা, এগুলো তাদের মুস্তাকিল একটা কাজ ছিল। হ্যাঁ, যেখানে যাইতেন মানুষ ইসলাম কবুল করছে, ইসলাম কবুল করার পরে তাদেরকে মসজিদের মাহলে আনতেন। ওই বিজিত এলাকায় তারা ওই সমস্ত নব মুসলিমদের উপর মেহনত করতেন, আর তাদের ইমান আকায়েদ আর তাদের তালিম তরবিয়তের জন্য এখানে তারা হালকা লাগাইতেন, মেহনত করতেন। সিরাতে থেকে আমরা এগুলোই আমরা সামনে পাই। মোহতারাম দোস্ত বুজুর্গ, বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম মেহনত হতো। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক লোক আসলো, তোফাইল ইবনে আমর দাউসি, দাউস কবিলা থেকে সে আসছে মক্কা মুকাররমাতে। আসার পরে আরবের কাফেররা তাকে অনেক ভয় দেখাইছে, হ্যাঁ, যে তুমি এর কথা শুনবা না, আল্লাহ রসুলের কথা যেন না শুনে, এই জন্য তাকে অনেক ধমকাইছে, অনেক ভয় দেখাইছে। দেখো, তার কথা শুনলে ফিতনায় পড়ে যাইবা, তার কথা শুনবা না। তারা এত বেশি তাকে বলছে, বুঝাইছে আর ধমকাইছে, সে তাদের কথায় প্রভাবিত হয়ে গেছে, মোতাসের হয়ে গেছে এবং কানের ভিতরে রুই ঢুকায় নিছে যেন আল্লাহ রসুলের কথা তার কানে না পৌঁছে। এরপরে সে মসজিদ হারামে ঢুকলো। মসজিদ হারামে ঢোকার পরে তার দেমাগ খুলে গেল। মসজিদ হারামে ঢোকার পরে তার এই কথা উঠে আসলো, আমি তো একজন জ্ঞানী ব্যক্তি, আমি তো বুদ্ধিমান ব্যক্তি, হ্যাঁ, কথা শুনতে কি অসুবিধা? ভালো কথা হলে আমি কবুল করব, খারাপ কথা হলে আমি কবুল করব না, আমি তো জ্ঞানী, আমি তো নির্বোধ না। তো তিনি তার কান থেকে রুহগুলোকে বাইর করে নিলেন। তিনি বলেন, এখানে একটা জরুরি কথা আমরা খেয়াল করে শুনি যে কাফেররা এত মেহনত করে তাকে যে কথাটা বুঝাইতে পারলো, তার জেহেনকে বানাইলো, ওই মসজিদে দাখিল হওয়ার সাথে সাথে যেন তার উপর পানি ঢেলে দেওয়া হয়েছে, সব খতম হয়ে গেছে। তার ওই খারাপ যত কিছু ঢুকাইছে সব বাইর হয়ে গেছে। তার দিলের মধ্যে একটা সহি বুঝ এসে গেছে। কোথায়? যখন মসজিদের মধ্যে ঢুকছে। মসজিদে আসার এত ফায়দা। বলেন যে পরে মসজিদে ঢুকে দেখলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছেন। তো তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নামাজের পাশে গেলেন। আল্লাহ রাসূল আল্লাহর কালাম করতেছিলেন, তিনি শুনলেন। হ্যাঁ, তিনি শুনে আল্লাহর কালাম শুনে তার দিলের মধ্যে বড় আসর পড়লো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ফারিগ হইলেন। এরপরে আল্লাহ রসুলের সাথে কথাবার্তা হলো, আর তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি মুসলমান হইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে অনুমতি নিয়ে নিজের কবিলার কাছে গেলেন, দাউস বংশ, ওই বংশের কাছে তিনি ওইখানে গেলেন আর মেহনত শুরু করলেন, ইনফিরাদি দাওয়াত দিতে শুরু করলেন। ইনফিরাদি দাওয়াত, এক এক ব্যক্তিকে দাওয়াত দেওয়া, এক এক ব্যক্তির কাছে যাওয়া, মানে এইভাবে তিনি দাওয়াত দিতে শুরু করলেন। 15 বছর পর্যন্ত এইভাবে তিনি মেহনত করলেন। আর ওই তার মেহনতের দ্বারায়, হ্যাঁ, প্রায় 80 ঘর তারা সবাই মুসলমান হয়ে গেল। হ্যাঁ, 80টা কবিলা তারা মুসলমান হইয়া তাদের সবাইকে নিয়ে তিনি মদিনাতে আসলেন। তো এই হলো দাওয়াতের আসর। এইভাবে তিনি যখন মেহনত করলেন, ইনফিরাদি দাওয়াত দিলেন, এই লোকগুলা দিল আল্লাহ খুলে দিলেন আর তারা সবাই মুসলমান হয়ে গেল। মহতারাম দোস্ত বুজুর্গ, বলেন যে এরকম ভাবে বনু সাকিফ তারা আসলো মদিনা মুনাওয়ারাতে, রমজান মাসে তারা আসছে। তারা আসছে মুসলমান হবে, মুসলমান হওয়ার জন্য তারা তৈয়ার, কিন্তু তারা কিছু শর্ত লাগায় দিল। তারা কি শর্ত দিল? যে আমরা এক বছর পর্যন্ত মূর্তি পূজা আমরা ছাড়বো না, এক বছর পর্যন্ত আমরা মূর্তি পূজা ছাড়বো না, ইসলামকে গ্রহণ করব, কিন্তু মূর্তি আমাদের এক বছর পর্যন্ত থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাসের সময় মঞ্জুর করলেন। বলেন যে তারা বললেন যে আমরা রোজা রাখবো না, আমরা নামাজ পড়বো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে দিনের মধ্যে রুকু নাই, এই দিনের মধ্যে রুকু নাই আর সিজদা নাই, ওই দিন আবার কি? হ্যাঁ, ওই দিনের মধ্যে কোনো খায়ের নাই, কোনো মঙ্গল ওই দিনের মধ্যে নাই।
তারা যাকাত দিতে অস্বীকার করলো, তারা হজ করতে অস্বীকার করলো, তারা জিহাদে যাইতে অস্বীকার করলো। অর্থাৎ ইসলামের যে আহকামগুলা, এগুলা কবুল করার মতো দিল তাদের তৈয়ার হয় নাই, ওই যোগ্যতা তাদের মধ্যে আসে নাই। দিল বড় কঠোর, দিল বড় শক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য খিমা লাগাইলেন। মসজিদে নববীতে তাদের জন্য খিমা লাগানো হলো, আর ওই খিমাতে তাদেরকে রাখা হলো। ওই খিমাতে তাদেরকে রাখা হয়েছে কেন? বলে, রেওয়ায়তের মধ্যে যেটা আসছে, এর মধ্যে কি হেকমত ছিল খিমাতে রাখার, যে মসজিদের মাহৌলে, মসজিদের পরিবেশে থাকার দ্বারাই তাদের দিল নরম হবে, তাদের ওই যে কঠোরতা, শক্তি, তাদের যেটা কঠোরতা দিলের মধ্যে, দ্বীনের আহকামের বিরুদ্ধে, বলে এগুলো তাদের দূর হয়ে যাবে, তাদের দিল নরম হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মসজিদে রাখছেন, তাদের মসজিদে অবস্থান করাইছেন। ওইখানে তারা থাকতে শুরু করলো। কয়েকদিন যাইতে না যাইতেই তারা রোজা রাখতে শুরু করে দিল। হ্যাঁ, এরপর তারা নামাজ পড়তে শুরু করে দিল। তাদের মধ্যে এরকম দ্বীনের আহকামগুলা, ইসলামের আহকামগুলা পুরা করার শখ আর জজবা তাদের ভিতর থেকে পয়দা হলো। এই যে মসজিদের মাহৌল, মসজিদের মাহৌলে থাকার দ্বারায়, ফেরেশতাদের পরের নিচে থাকার দ্বারায়, এটা হলো কোন জায়গা? যেখানে ফেরেশতারা থাকেন, ফেরেশতাদের পরের নিচে থাকে, মানে ওই মাহৌলে থাকে তারায় তাদের মধ্যে পরিবর্তন চলে আসলো। বলে তারা সমস্ত আহকাম পুরা করার জন্য তৈয়ার হয়ে গেছে, তাদের দিল তৈয়ার হয়ে গেছে। তাদের দিলের মধ্যে যে গান্দিগি ছিল, নাপাকি ছিল, তাদের দিলের মধ্যে যে কঠোরতা ছিল, এই সব বাইর হয়ে গেছে। দ্বীনের আহকামকে কবুল করার জন্য তারা তৈয়ার হয়ে গেছে। তো তিনি বলেন যে ওই জামানায় যেরকম কঠোর দিলওয়ালা, হ্যাঁ, লোক ছিল, এরকম কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত এরকম লোক থাকবে। তো তাদের দিলের কঠোরতাকে দূর করার জন্য কি তরিকা, কিভাবে তাদের দিল থেকে কঠোরতা দূর করা হবে, তাদের ভিতরের এই গান্দিগি, ময়লা, নাপাকি কিভাবে দূর করা হবে, বলে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের দ্বারা শিখাইয়া দিয়েছেন। আল্লাহ রসুলের আমলের দ্বারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবার জন্য একটা রাস্তা করে দেওয়া হয়েছে। বলে এটাই হলো রাস্তা, যে তাদেরকে মসজিদের মাহলে নিয়ে আসো, মসজিদের মাহলে থাকবে। আর মসজিদের মাহলে থাকার দ্বারায় হার জামানার লোক, যে কোনো জামানার, যে কোনো যুগের লোক হোক না কেন, মসজিদের মাহলে যখন থাকবে, তখন তাদের দিলের কঠোরতা দূর হয়ে যাবে, তাদের দিলের ভিতরে যে নাপাকি আর শক্তি, এগুলা দূর হয়ে যাবে। দ্বীনের আহকামকে কবুল করার জন্য তাদের দিল তৈরি হয়ে যাবে।
মোহতারাম দোস্ত বুজুর্গ, বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো দেখা যায় যে কোনো লোক কোনো অন্যায় করছে, অপরাধ করছে, কোনো গুনাহের কাজ করছে, আর গুনাহের জন্য কোনো সাজাও ঠিক করা আছে। বলে এগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন এরকম কিছু আসতো, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও মসজিদে নিয়ে আসতেন। চোর চুরি করছে, তাকে মসজিদে আইনা বাইন্ধা রাখা হয়েছে। মসজিদে, কোথায়? মসজিদের মধ্যে। সুমামা ইবনে উসাল, হ্যাঁ, তাকে মসজিদের মধ্যে বাইন্ধা রাখা হয়েছে। ওই জমানায় যেরকম চোরকে মসজিদের মধ্যে বাইন্ধা রাখা হয়েছে, এরকম কোন ঋণগ্রস্ত ব্যক্তিকে অনেক সময় মসজিদে এরকম আনা হইতো, মসজিদে তাদেরকে বাঁধা হইতো, যেটা কাজী শুরাইহ, যেটা বুখারী শরীফের তালিকের মধ্যে সংক্ষিপ্ত ব্যাখ্যার মধ্যে যে কথাটা ওইখানে আছে, এরকম ঋণগ্রস্ত ব্যক্তিকেও ওইখানে আইনা বাইন্ধা রাখা হইতো। বলেন যে ওই চোরকে ওইখানে বাইন্ধা রাখা হয়েছে, আর ওই চোর ওই অবস্থায় মসজিদের মাহলে আছে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিতেছেন, তাকে দাওয়াত দিতেছেন, আর সে অস্বীকার করতেছে। সে বলতেছে, চাইলে আমাকে কতল করে দিতে পারেন, আর যদি চান আমি মাল দিয়ে আমাকে ছেড়ে দেন, কিন্তু না, আপনার কথাকে আমি কবুল করব না, আপনার দ্বীনকে আমি কবুল করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তাকে দাওয়াত দিতেছেন, তাকে বুঝাইতেছেন, কিন্তু সে এটাকে কবুল করার জন্য তৈয়ার হইতেছে না। মোহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দেওয়া ছাড়েন নাই, তাকে বারে বারে তার কাছে যাইতেছেন। এরকম হাসপাতালে কোন রোগী যখন তার মানে মুমূর্ষু অবস্থা, ওই মুমূর্ষু রোগী, জটিল রোগ তার, মানে হাসপাতালে রাখা হয়। তো হাসপাতালের ডাক্তার বারে বারে আসে, ওই সার্জন বারে বারে আসে, দেখে কি অবস্থা, তার কিছু উন্নতি হয়েছে কিনা, তার মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা, বারে বারে এসে দেখে। ঠিক এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারে বারে আসতেছেন, তার অবস্থা দেখতেছেন, তার কোনো উন্নতি হইতেছে কিনা দেখতেছেন। এইভাবে করতে করতে 3 দিন পার হয়ে গেল। হ্যাঁ, 3 দিন পার হওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হলো। সেইখান থেকে ছাড় পাইয়া সে চলে গেল। আর গিয়ে বাগানে ঢুকে একটা কূপের মধ্যে গোসল করে কাপড় পরে আসলো, আর সে মুসলমান হয়ে গেল, দ্বীনকে কবুল করে নিল। হ্যাঁ, তো এই যে মানে মসজিদের মাহল, যেটা মসজিদের মাহলের মধ্যে এত আসর, তাহলে আমাদের এই দাওয়াতের মধ্যে মানুষকে মসজিদে আনা কেন? তাহলে বুনিয়াদি কথা তো হলো এটা যে মসজিদের মাহলে যখন আসবে তখন তার দিলের মধ্যে পরিবর্তন আসবে, দ্বীনকে কবুল করার এরকম আহকাম, দ্বীনের আহকামকে কবুল করার এক যোগ্যতা ভিতরে আসবে, ওই এবং খারাপি, গান্দিগি এই সমস্ত জিনিস তার থেকে বাইর হয়ে যাবে। এটাই হলো আমাদের মসজিদে নিয়ে আসার বুনিয়াদি কথা।